আমাদের প্রধান দাবি হচ্ছে 7টি কলেজের ঐতিহ্য স্বতন্ত্রতা বজায় রেখে একটা ইউনিভার্সিটি হতে পারে। সরকার ইচ্ছা করলে একটা কেন আরও 10টা ইউনিভার্সিটি করতে পারে। তো ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ঢাকার যে কোনো প্রান্তে ওনারা করতে পারেন, কিন্তু সেটা কোনো অবস্থাতেই আমাদের এই 7 কলেজের ঐতিহ্য বা স্বতন্ত্রতা নষ্ট করে নয়। আর ছাত্ররা যে আন্দোলন করছিল তখন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় অব্যবস্থাপনার বিরুদ্ধে কিন্তু তাদের আন্দোলন ছিল। তাদের রেজাল্ট দিতে দেরি হচ্ছিল, তাদের সেবা পেতে সমস্যা হচ্ছিল। আন্দোলনটার মূল উৎস ছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে। কিন্তু সেটাকে পুঁজি করে এক শ্রেণীর মানুষ এটাকে 7 কলেজের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। শিক্ষার্থীরা আসলে যা চেয়েছে সেটা হয়নি। তারা চাইছিল যে আমার কলেজ, যেমন তিতুমীর কলেজ চেয়েছে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, আর অন্য 6 কলেজ চেয়েছে একটা অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটি, অধিভুক্ত ইউনিভার্সিটি। কিন্তু এই যে খসড়া আমরা দেখলাম অধ্যাদেশের, সেখানে সে ধরনের কোনো কিছু বলা নাই। সেখানে বলা আছে 7 কলেজে স্থাবর অস্থাবর সম্পদ তাদের কাছে হস্তান্তর করতে হবে। তারা এই ক্যাম্পাসগুলোকে স্কুল অফ বিজনেস হিসেবে, যেমন বিভিন্ন অনুষদ ভিত্তিক 7টা ক্যাম্পাসকে 4টে ভাগে বিভক্ত করবে, যেখানে প্রত্যেকটি কলেজের স্বতন্ত্রতা নষ্ট হবে। যেমন ইডেন কলেজে শিক্ষার্থী ছেলে শিক্ষার্থী পড়বে, এই বাংলা কলেজ, এই ঢাকা কলেজে মেয়ে শিক্ষার্থীরা পড়বে, তাহলে তার বৈশিষ্ট্য ঐতিহ্য। ঢাকা কলেজ আজ প্রায় 175 বছরের কলেজ, সেখানে শুধু ছেলে শিক্ষার্থীরাই পড়তো। এখন মেয়েরা যেহেতু ওটা স্কুল অফ সায়েন্স করছে, তা 4টে সাবজেক্ট থাকবে, তাহলে ওখানে ছেলে মেয়েরা সবাই পড়তে পারে। আমরা শিক্ষা মন্ত্রণালয়ের প্রস্তাবনা দিয়েছি একটা অ্যাফিলিয়েটেড ইউনিভার্সিটি, যদি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করতে চায়, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় করুক, কিন্তু তার আন্ডারে এই 7 কলেজ অধিভুক্ত হিসেবে কাজ করতে চাই।